পৃথিবীর বিস্ময়কর পাঁচটি তথ্য। পৃথিবীতে বসবাস করেও এই পৃথিবী নামক গ্রহ সম্পর্কে কতটা জানেন তা কি কখনো ভেবে দেখেছেন? কখনো কি বোঝার চেষ্টা করেছেন? পৃথিবীর অজানা বিস্ময়, রহস্য, পশু পাখি এসব কিছুই একই সূত্রে গাঁথা। পৃথিবী সম্পর্কে জানার অনেক কিছুই রয়েছে। আজ পৃথিবীর বিস্ময়কর পাঁচটি তথ্য জানাবো আপনাদের। চাঁদের সংখ্যা পাঁচ। পাঁচটি চাঁদ, হ্যাঁ এটাই সত্যি। যদিও আকাশে একটাই চাঁদ দেখা যায়, প্রকৃতপক্ষে বাকি চারটা চাঁদ নয়, তবে দেখতে চাঁদের মতো। এরা চাচ্ছে পৃথিবীর কক্ষপথের সঙ্গে যুক্ত হতে। পৃথিবীর কক্ষপথের সবচেয়ে বড় বস্তুটি ক্রয়থন, যা পৃথিবী সৌর কক্ষপথের বাইরে ও ভেতরে প্রায় পাঁচ কিলোমিটার একটি উপবৃত্তাকার কক্ষপথের সঙ্গে যুক্ত আছে। পৃথিবীর জিওড আকৃতির গ্রহ। পৃথিবী যদি অন্তহীন ইলাস্টিক হয়, তবে পৃথিবী মুক্তভাবে বিভিন্ন আকর্ষণে সাড়া দিত আর অদ্ভুত ধরনের বিকৃত আকার ধারণ করত। যেমন যদি সম্পূর্ণ পৃথিবী ঢাকা থাকত পানিতে, তাহলে এর আকৃতি যে আকার ধারণ করত তা একটি বিকৃত জিওড হতো। আসলে পৃথিবী একটি কমলাকার, যা উপগোলাকারের তুলনায় অনেক জটিল। সৌরমণ্ডলের চাঁদ, সূর্য এরা প্রতিনিয়তই পৃথিবীকে মাধ্যাকর্ষণ শক্তির মাধ্যমে পরস্পরকে টানাটানি করছে। এসব আসলেই অনেক জটিল। মাধ্যাকর্ষণে ফিরে আসা যাক। যেমন চাঁদ ভূপৃষ্ঠের মহাসাগরের জোয়ারকে স্ফীত করে। এসব কারণে আমাদের গ্রহ কমলাকার উপগোলাকারের মতো নয়। পৃথিবী বড় হচ্ছে, পৃথিবী প্রতিনিয়ত বড় হচ্ছে, আর এ কাজটা আমরাই করছি। প্রতিদিন প্রায় কুড়ি থেকে চল্লিশ টন আবর্জনা আমরা যুক্ত করছি, যার বেশিরভাগই হচ্ছে ক্ষুদ্র ধূলিকণা, যা বায়ুমণ্ডলে পড়ে আবার আমাদের ভূমিতেই ফিরে আসছে। ফলে বড় হচ্ছে পৃথিবী। পৃথিবী বিলিয়ার্ড বলের মতো মসৃণ। বিশ্ব পুল বিলিয়ার্ড অ্যাসোসিয়েশনের তথ্য অনুযায়ী একটি বিলিয়ার্ড বলের ব্যাস দুই দশমিক দুই পাঁচ ইঞ্চি, আর এই বলে কোনো ফাটল বা অন্য কোনো বাধা থাকতে পারবে না। সেই অনুযায়ী পৃথিবীর ব্যাস বারো হাজার সাতশো পঁয়ত্রিশ কিলোমিটার, টেকনিক্যালি এক দুই দশমিক সাত তিন পাঁচ কিলোমিটার। ব্যাস অনুযায়ী এর বিভিন্ন ফাটল আর উঁচু নিচু বাধা নিয়েও পৃথিবী একটি নিখুঁত বিলিয়ার্ড বল।